আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফলাফল পূর্ণ নিরীক্ষণ নিয়মাবলী। তো আবেদন করার তারিখ সাত দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো নিচে আমাদের দেওয়া আছে একটি লিঙ্ক, সেই লিঙ্কে গিয়ে আমাদের আবেদন করতে হবে, সেটি আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছি প্রতি পত্রের জন্য দেড়শো টাকা ফি কাটা হবে। তো প্রথমে বলে রাখছি, board challenge কারা করবে। board challenge যাদের কোনো এক সাবজেক্টে এফ চলে আসছে তারা board challenge করতে পারবে। আর যাদের মনে হয় যে ভালো রেজাল্ট করেছি, এ প্লাস আসার কথা, দুই এক নাম্বারের জন্য এ প্লাস আসেনি, তারাও এই বোর্ড চ্যালেঞ্জটি করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কিভাবে board challenge করতে হয় আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো প্রসেসটা খুবই ইজি, তো আমি সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে আমরা সার্চ বারে লিখেছি। তো প্রথম যে লিঙ্কটি চলে আসছে সেটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন পূর্ণ নিরীক্ষণের আবেদন। তারপর এই সাইডে চলে এই সাইডে দেখতে পারবেন শিক্ষার্থীর তথ্য। তো এখানে আমরা যেই বোর্ডে পরীক্ষা দিয়েছি, যেই বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছি, সেই বোর্ডটি আমরা এখান থেকে চিনিয়ে নিব। তো আমরা এখান থেকে বোর্ডটি সিলেক্ট করে দিয়েছি। তো এখান থেকে রোল নাম্বার দিয়ে দিব, তারপর রেজিস্ট্রেশন নং, তো আমরা এখান থেকে টাইপ করে দিব। তো পরীক্ষার ধরন এইচএসসি এবং পাশের বছর এখানে উল্লেখ করা আছে। তো এখানে জমা দিন বাটনে আমরা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন জমা দিন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে স্টুডেন্টের সকল তথ্য স্টুডেন্টের তথ্য চলে আসবে। তো এখানে নাম চলে আসছে। তো এরপর আমরা এখানে এই সাইডে আমরা আপনার মোবাইল নাম্বার দিন লেখা আছে। তো পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হবে, এই নাম্বারে এস এম এস পাঠানো হবে। তো আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তো আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমরা আবারই পুনরায় সেই নাম্বারটি লিখে দিচ্ছি সেম। তারপরে এখানে জমা দিন বাটনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের যে সাবজেক্টগুলো আছে সকল সাবজেক্ট এখানে শো করবে। তো এখানে বিষয় নির্বাচন করুন, আমরা কোন কোন সাবজেক্টে আমরা board challenge করব সেটি এখান থেকে আমাদের নির্বাচন করতে হবে। তো এখান দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা এই সাবজেক্টটা আমি এফ চলে আসছে যেহেতু, তো আমরা এই সাবজেক্টটি board challenge করতে চাচ্ছি। তো আপনারা চাইলে একাধিক একাধিক সাবজেক্টে আপনার board challenge করতে পারবেন। তো আমি আপাতত যেহেতু এফ চলে আসছে এটা, তো আমি এটাতে আমি board challenge করব, তো করতে ইচ্ছুক। তো আমি এখানে নির্বাচন বাটনে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন সাবজেক্ট কোডটা চলে আসবে, দেখতে পাচ্ছেন।
নির্বাচন বিষয়সমূহ সাবজেক্ট কোড একটি। তো আমি যদি আবারই আরেকটি নির্বাচন করি তাহলে আরেকটি কোড চলে আসবে। তো আপনারা চাইলে যাদের এ প্লাস আসেনি, দুই এক নাম্বারের জন্য কম চলে আসছে, তো আপনারা সেটাও নির্বাচন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপাতত এখানে দেখতে পাচ্ছেন কত টাকা ফি কাটা হবে এক সাবজেক্টের জন্য, একটি পত্রের জন্য, সেটি এখানে দেখাচ্ছে। তো ফি প্রদান করুন, এখানে যদি বাটন দেখতে পাচ্ছেন মোট পরিশোধযোগ্য একশো পঞ্চাশ টাকা। তো আমরা এখানে জমা দিলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমরা এখানে মোট পরিশোধযোগ্য একশো পঞ্চাশ টাকা, এটি জমা দেওয়ার এটি টাকাটা জমা দেওয়ার পর এখান থেকে আমাদের আবেদনটি জমা নিবে, তার আগে কোনোভাবেই আবেদনটি জমা নিবে না। তো আমরা এখন দেখাবো কিভাবে টাকাটা জমা দিতে হয় তো বিকাশের মাধ্যমে। তো সরাসরি আমি বিকাশ অ্যাকাউন্টে ঢুকবো। তো আমি বিকাশ অ্যাকাউন্ট থেকে সরাসরি এখানে দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টে প্রোফাইলে লগ ইন করা আছে। তো আমাদের টাকা অতিরিক্ত আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন ফি একটি অপশন আছে। তো এডুকেশন ফি অপশনে আমরা ক্লিক করব। তো এডুকেশন ফি অপশনে ক্লিক করার পর আমরা এখানে সার্চ বারে সার্চ করব এইচএসসি। তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বোর্ডের নাম চাচ্ছে, তো বোর্ডের নাম দিয়ে দেব। এখানে পাসিং ইয়ার দিয়ে দিব। তো এখান থেকে রোল নাম্বারটি দিয়ে দিব। তো এখানে আমরা রোল নাম্বারটি দিয়ে দিয়েছি। তো আমরা ট্যাব বাটনে ট্যাব একটা ট্যাব করব। তো এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্টের নাম চলে আসবে এবং কত টাকা ফি কাটবে। তো আমরা যেহেতু একটি সাবজেক্ট সিলেক্ট করা হয়েছে, তো আমাদের এখানে টাকাটা দেখাচ্ছে কত টাকা কাটা হবে। তো আমরা ট্যাপ টু কন্টিনিউ ট্যাপ দিলাম। তো এখান থেকে আমাদের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। পিন নাম্বার দিয়ে আবারই কনফার্ম ট্যাপ করতে হবে। তো এখানে আমরা ট্যাপ করে ধরে রাখবো। তো আমাদের টাকাটা এখান থেকে বিকাশ থেকে কেটে নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন ফি সাকসেসফুল। তো আমরা টাকাটা পেমেন্ট করে দিয়েছি। তো আমরা যদি এখন চাই তাহলে আমরা এই আবেদনটি এখন জমা দিতে পারবো, যেহেতু আমাদের টাকাটা ফিটা জমা হয়ে গেছে। তো আমরা এখন আবেদনটি জমা দিন এই বাটনে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে ধন্যবাদ, আপনার আবেদনটি সফলভাবে জমা দেওয়া হয়েছে। তো এরকম একটি মেসেজ পাবেন। তো বোর্ড চ্যালেঞ্জটি আবেদনটি খুব সহজেই করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, যারা ভোকেশনাল থেকে board challenge করবেন তাদের ক্ষেত্রে আপনারা টেলিটক সিমের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ডিয়ার ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন H S C B M B M E T B M T H S C vocational diploma, যারা ভোকেশনাল বিএমএ পরীক্ষা দিয়েছেন তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন, তো তাদেরটা একটু আলাদা। তো আবেদন করার সময় এখানে দেওয়া আছে সতেরো দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদনটি করতে হবে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে। তো আমাদের যে আবেদন প্রসেসটা হচ্ছে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোনের মাধ্যমে পুনর্নিরীক্ষণ আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইল মেসেজ অপশনে গিয়ে আমাদের এখানে টাইপ করতে হবে টাইপ করতে হবে আর এইচ সি, তারপর স্পেস দিয়ে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখতে হবে, তারপর স্পেস রোল নাম্বার দিতে হবে, তারপর কোড নাম্বার সাবজেক্ট কোড দিতে হবে বা বিষয় কোড দিতে হবে, তারপর আমাদের সেন্ড করতে হবে one six one six triple two এই নাম্বারে। তো এখানে উদাহরণস্বরূপ এখানে দেওয়া হয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা আর এইচ সি লিখব, তারপর এখানে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখব। তো এখানে হচ্ছে এখানে হচ্ছে আমরা রোল নাম্বার দিব, তারপর হচ্ছে এখানে সাবজেক্ট কোড, তারপর আমরা সেন্ড করব ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো এখানে দেখতে পাচ্ছেন এভাবে আমাদের মেসেজ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে, যারা ভোকেশনালে board challenge করবেন তাদের জন্য, তাদের ক্ষেত্রে এটা। তারপর পুনরায় আরেকটি মেসেজ চলে আসবে, সেই ফিরতি এস এম এস আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি pin number pin number I D identity verification number প্রদান করা হবে। তো এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আর এইচ সি স্পেস তারপর ইএস তারপর স্পেস সেটি পিন নাম্বারটি এখানে দিবেন, দেওয়ার পর স্পেস দিয়ে তারপর মোবাইল তারপর কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো অপারেটরের কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে তারপর আমরা এখানে আবারই সেন্ড করবো ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এভাবে আমরা মেসেজ করে আবেদনটি করে ফেলতে পারবো, খুবই ইজি। তো অবশ্যই আমাদের টেলিটক সিমে রিচার্জ থাকতে হবে। তো আপনারা চাইলে একাধিক সাবজেক্টে ই করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই সাবজেক্ট সাবজেক্ট লিখে লিখে কমা দিতে হবে, এখানে কমা দিয়ে দিয়ে সাবজেক্ট লিখতে হবে। তো এইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।